Sunamganj এর Jagannathpur উপজেলায় ১০৬ জনকে অনিয়মের মাধ্যমে ভোটার করার প্রমাণ পেয়েছে EC. এজন্য প্রতিজন থেকে নেওয়া হয়েছে লাখ টাকার বেশি। জালিয়াতির ঘটনায় জগন্নাথপুর থানা নির্বাচন কর্মকর্তা সহ ১১ জনের বিরুদ্ধে মামলা করেছে EC. এরই মধ্যে তাদের গ্রেফতার করা হয়েছে। বাকি ৯ জন অজ্ঞাত আসামি। দুপুরে EC সচিবালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir. এদিকে এখন পর্যন্ত বাড়িতে গিয়ে ভোটার তালিকায় ১৭,০৭,৫৭০ জনের তথ্য সংগ্রহ করা হয়েছে বলে জানান হুমায়ুন কবির।
এখন তো ভোটার হতে হলে আপনার 10 আঙ্গুলের ছাপ এবং আপনার আইরিশ যেটা ছবি, এটা তো বাধ্যতামূলক। তো এই লোকগুলো তো বিদেশে আছে, তাহলে ওদের তো ছবি আমরা নিতে পারছি না, অ্যাজ ওয়েল অ্যাজ হাতের ইমপ্রেশন যেটা আঙ্গুলের ইমপ্রেশন, ওটা তো নিতে পারছি না। অন্য লোকদেরকে দিয়ে এটা করানো হয়, হয় অল্প বয়স্ক লোকদেরকে দিয়ে অথবা অন্য একজনকে দিয়ে করানো হয়, এবং ওই কাগজের ছবি দেওয়া হয়, দিয়ে ওরা ভোটারটা করে ফেলে আর কি। তাহলে তো এটা একটা জালিয়াতি, তাই না?